ও কাকা, ও কাকা, বাপরে বাপ, শোনা বলছি, ভিডিও দেখছো?
হ্যাঁ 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 বলো বলো। হ্যাঁ হ্যাঁ দেখছি, খুব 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 ভালো লাগছে
কেমন লাগছে? ও বাপ, তো বিরাট কাশি গো।
বাবা। হ্যাঁ গো,
বলছি শোনা, বলছি যে ভাইরালটা কবে হওয়া বলো দেখিনি?
হ্যাঁ বলো বলো বলো। ভাইরাল হবে হবে, হয়ে যাবে, দেখো কালকেই হয়ে যাবে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ নাও, কালকেই ভাইরাল হয়ে যাবে, আর বলো না।
যে এটা আশীর্বাদ করে দাও। বাপরে, বিরাট কাশছো তুমি। ঠিক আছে, চললাম।
হ্যাঁ।
ও ও কি গো, ও আরে ও বাবরে, কালকে কাকার কাছে গেছিলাম, তারপর থেকে এই অবস্থা। কত ওষুধ দিয়েছে দেখ, বিরাট ডাক্তারকে দেখাতে হলো। বাবরে কি, ও বাবরে, অ্যাসিড, অ্যান্টাসিড, আইপিল, মেট্রোজিল, এটা কি কাপ সিরাপ, কাপের বাপ সিরাপ, প্যারাসিটামল, কিটোকোনাজল, হাগিস মুটি সব দিয়ে। ওরে বাবরে, কাকা কালকেই বললাম, আমি বললাম কাকা কবে ভাইরাল হবো? কাকা বলছে কালকেই বলে তুই ভাইরাল হবে, বিরাট ভাইরাল হয়ে গেছে ভাই।